What the hell? আমার থাপ্পড় দিয়ে গেল, আপনার ধরুন ওকে।
জি ম্যাডাম।
এত বড় সাহস, হ্যাঁ? একজন সরকারি কর্মকর্তার গায়ে হাত দিল। ওকে আমি জাস্ট একবার পেয়ে নেই, তারপরে ওকে দেখাবো আমার গালে থাপ্পড় দেওয়ার পরিণতি কতটা ভয়ঙ্কর হয়।
Excuse me ma'am, I am extremely sorry to say যে থাপ্পড়টা আমি আপনাকে মারছি।
তুই না তুই না একটু আগে আমাকে থাপ্পড় মেরে গেলি, কত বড় সাহস! তুই জানিস তুই কার গালে থাপ্পড় মেরেছিস? হ্যাঁ,
জি ম্যাডাম, আমি জানি, আমি জানি যে আপনি কে, আপনি একজন ম্যাজিস্ট্রেট। আমি আপনাকে যে থাপ্পড়টা মারছি ম্যাডাম, এটা আপনার ভালোর জন্য মারছি।
তুই জানিস যে তুই একজন ম্যাজিস্ট্রেটের গায়ে হাত তুলছিস, আর তুই এটা জেনেও তুই আমার গায়ে হাত তুললি, এত বড় সাহস তোর কি করে হলো? তুই কি জানিস না একজন অন ডিউটি ম্যাজিস্ট্রেটের গায়ে হাত তুলে তাহলে তার কঠোর শাস্তি হয়? তুই জানিস আমি চাইলে তোকে এখন কি করতে পারি?
ম্যাডাম দেখুন, আমি সবকিছু জানি, সবকিছু জেনে বুঝে এই কাজটা করছি। আমি তো বললাম যে আমি যে আপনাকে থাপ্পড়টা মারছি এটা আপনার ভালোর জন্য মারছি, আপনার মঙ্গলের জন্য মারছি, আপনার জীবন বাঁচানোর জন্য মারছি।
কি কি বললি তুই? হ্যাঁ, তুই আমার ভালোর জন্য করছিস? হ্যাঁ, বলা নাই কওয়া নাই, হুট করে এসে তুই আমার গালে থাপ্পড় মেরে দিলি, আবার বলতেছিস তুই আমার ভালোর জন্য করছিস। দেখ, এসব ভনিতা করে কোনো লাভ নাই। হ্যাঁ, তোকে তো আমি জেলের ভাত খাওয়াবে, আর সারা জীবন তুই এটা মনে রাখবি একজন সরকারি কর্মকর্তার গায়ে হাত তুললে তার পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে।
ম্যাডাম আপনি আমাকে যা করার কইরেন, কিন্তু আগে আমার কথা তো শুনেন। আগে আমি আপনাকে পুরো ব্যাপারটা বলি। আপনার যে দুইটা অ্যাসিস্ট্যান্ট, এরা দুইজন মিলে আপনাকে মারতে চায় ম্যাডাম।
What? কি বললি তুই? আমার অ্যাসিস্ট্যান্টের নামে এত বড় মিথ্যা ব্লেম? এই তুই জানিস হ্যাঁ ওরা আমার কত বিশ্বস্ত মানুষ, হ্যাঁ আমার সাথে টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে, আমার যাবতীয় কাজকর্ম সবকিছু ওরা দেখে, আর তুই কি না এটা বলতে চাচ্ছিস যে ওরাই আমাকে মারতে চাচ্ছে? ও, নিজের দোষ ঢাকার জন্য এখন আমার অ্যাসিস্ট্যান্টের উপর মিথ্যা ব্লেম দেওয়া হচ্ছে, তাই না?
ম্যাডাম আমি খুব ভালো করে জানি যে আমি আপনাকে যাই বলি না কেন আপনি কিচ্ছু বিশ্বাস করবেন না, এর জন্য আমি একটা ছোট প্রমাণ রেখে দিচ্ছি। এক মিনিট।
আহ, এইবার আমাদের কাজ ডান। এটা এখন ম্যাডাম খেয়ে নিলেই আমাদের প্ল্যান সাকসেস। চলো।
তার মানে আপনি এতক্ষণ যা কিছু বলছেন সব সত্যি? মানে ওরাই আমাকে মারার জন্য এত বড় একটা প্ল্যান সাজিয়েছে, আর আমি আমি কিনা কিছুই জানি না, আর আমি ওদেরকে এতটা ভরসা করতাম, বিশ্বাস করতাম।
দেখুন ম্যাডাম, আপনি আমাদের জেলায় আসার পর থেকে আমাদের জেলার বেশ কিছু উন্নয়ন হয়েছে। আপনি খুবই ভালো একজন মানুষ, একজন সৎ মানুষ। এরকম একটা মানুষের সাথে এত বড় একটা খারাপ কিছু হতে যাচ্ছে, সেটা আমি দেখেও যদি আপনাকে একটু হেল্প করার চেষ্টা না করি তাহলে আমি কেমন মানুষ হলাম? আমার মনুষ্যত্ব কোথায়? That's why আমি আপনাকে পুরো ব্যাপারটা বললাম। এখন
অনেক খুঁজলাম, কাউকে পেলাম না।
হ্যাঁ ম্যাডাম, আমরা অনেকক্ষণ খুঁজেছি কিন্তু ওকে পাইনি।
ও আচ্ছা, তার মানে আপনারা ওকে খুঁজে পান না? খুব খারাপ হয়ে গেল না? আচ্ছা, আপনারা তো দেখতে পাচ্ছি খুব হাঁপাচ্ছেন, অনেকটা দূর বোধহয় গিয়েছিলেন দৌড়ে, তাই না? আচ্ছা কাজ করুন না, এই যে পানিটা পানিটা আপনারা খান, ভালো লাগবে, একটু শান্তি লাগবে।
না না ম্যাডাম, এই পানি আমরা কেন খাবো? এই পানি তো আপনার, এই পানি আপনি আপনি খান।
আর এখানে প্রবলেম কোথায়? আমার পানি হয়েছে তো কি হয়েছে, আমি তো আপনাদেরকে পারমিশন দিলাম, তাই না? প্লিজ আপনার পানিটা খান। এই যে আছে তো, খান, এখনো পানি আছে, আপনারা খান।
ম্যাডাম আমি তো বললাম যে আমরা যদি এই পানি খাই তাহলে তো আপনাকে অসম্মান করা হবে। এটা আপনার পানি, এটা আপনিই খান।
আশ্চর্য, আমি আপনাদের ম্যাডাম হই, সো আমি যেহেতু বলছি আপনাদেরকে পানিটা খেতে, তার মানে আপনাদের পানিটা খেতে হবে। উঠিয়ে পানিটা খান, খান বলছি।
না ম্যাডাম, এই পানি কেন খাবো? এই পানি তো বিষ আছে।
আচ্ছা, এই পানিতে বিষ মিশানো আছে, তাই আপনি এই পানিটা খাবেন না? তার মানে তার মানে যে উনি যা কিছু বলেছে সব সত্যি, তাই না? কিসের জন্য, কিসের জন্য আপনার এত বড় ষড়যন্ত্র আমার পিছনে করেছেন? হ্যাঁ, কিসের জন্য বলুন?
হ্যাঁ, আমি মিশিয়েছি এই পানিতে বিষ, আমি মিশিয়েছি। কারণ আপনি যে পদে বসে আছেন না, এই পদ থেকে আপনাকে সরাতে চেয়েছি। আপনাকে সরিয়ে আমি আমার বোনকে বসাতে চেয়েছি। কারণ আপনি থাকলে আমরা কোনো ঘুষ খেতে পারি না, কোনো দুই নাম্বারই করতে পারি না, সবকিছু তদারকি আপনি করেন। আপনি থাকলে আমরা কোনো স্বাধীনতা পাই না, কোনো কিছু করতে পারি না শান্তি মতো। তাই প্ল্যান করলাম যে আপনার এই পানিতে বিষ মিশিয়ে আপনাকে মেরে ফেলবো। আপনাকে মেরে ফেলে আপনার পদে আমি আমার বোনকে বসাবো। তারপর আমরা আবার আগের মতো সেই ঘুষ খাবো, আবার রাজত্ব করব। সবকিছু আমাদের থাকবে, আমরা আমাদের স্বাধীনতাভাবে চলতে পারবো।
সামান্য সামান্য একটা পদের জন্য আপনারা দুজন মিলে আমার সাথে এত বড় ষড়যন্ত্র, মানে একটা মানুষের জীবন নিয়ে তো আপনারা একটা সেকেন্ড ভাবেন নাই যে যে মানুষটার আমরা কাজ করতেছি, যে মানুষটা আমাদেরকে এতটা বিশ্বাস করে, ভরসা করে, আমাদেরকে নিয়ে সব কাজ করে, আর সেই মানুষটাকে সামান্য একটা পদের জন্য আমাকে সরিয়ে ফেলতে একটা সেকেন্ডও ভাবেন নাই। হ্যাঁ, কি ভেবেছেন? হ্যাঁ, কি ভেবেছেন আপনারা দুজন মিলে ষড়যন্ত্র করবেন আর ষড়যন্ত্রে পার পেয়ে যাবেন? একটা কথা আপনাদের দুজনকে বলি, হ্যাঁ, খারাপের জয় না কখনো হয় না, খারাপের পরিণতি খারাপ হয়, আর সত্যের জয় সব সময় হয়। আপনারা ভেবেছিলেন কি, হ্যাঁ, আমাকে মেরে ফেলবেন, মেরে ফেলে তারপর আমার এই পজিশনে আপনার বোনকে বসাবেন, তাই না? হ্যাঁ, আপনার বোন যদি এলিজিবল হয়ে থাকে পোস্টের জন্য, তাহলে আপনার বোন জাস্ট এক্সাম দিলে এই পদে চলে আসতে পারবে। তার জন্য কোনো কিছু করা লাগবে না, তার জন্য কাউকে মারতে হবে না। কিন্তু এই আপনাদের মতো কিছু অসৎ মানুষের জন্য না আমাদের এই সমাজে বিভিন্ন কাজের প্রতি মানুষের বিশ্বাস থাকে না, ভরসা থাকে না। সবাই এটাই মনে করে এইখানে কাজ করতে হলে এটা লাগবে, ওইখানে কাজ করতে হলে ওইটা লাগবে। কিন্তু একটা কথা বলি, হ্যাঁ, লিগ্যাল ওয়েতে না মানুষ অনেক দূর যেতে পারে, অনেক কিছু করতে পারে।
ম্যাডাম আসলে ভুল হয়ে গেছে। আমার আসলে ভাবা উচিত ছিল যে এইরকম কাজটা করা ঠিক হবে না।
তার পরিণতি ভালো হবে না। প্লিজ আমাদের মাফ করে দেন, বিশেষ করে আমাকে মাফ করে দেন, আমি আর কখনো এরকম কাজ করব না।
আপনাদেরকে তো আমি ক্ষমা করবো, স্পেশালি যে আপনাকে। হ্যাঁ, আপনি আপনার বোনের জন্য এত বড় একটা কাজ করেছেন না, আপনাকে তো আমি ছাঁটাই করবোই, তার সাথে সাথে আপনার বোনকেও আমি ছাড়বো না। আপনার বোন যে এক্সাম দিবে, এক্সাম দেওয়ার আগেই না আপনার বোন এক্সাম আমি ডিসমিস করে দিব। আপনার বোনের আর কোনোদিন ম্যাজিস্ট্রেট হওয়ার আর স্বপ্নই দেখতে পারবে না। আর একটা কথা বলি, এ আপনার জন্য আপনার বোনের ভাগ্যটা খারাপ হয়ে গেল, আর এটা না হওয়া উচিত। তার কারণ আপনার সাথে যদি এই কাজটা না করি না, তাহলে আজীবন আপনি এই ভুলই করে যাবেন। আর আপনার বোনেরও এটা বোঝা উচিত যে আমার ভাই কত বড় একটা অপকর্ম করছে, যার শাস্তি আমিও পেলাম। এই যে আপনাদের দুজনকে আপনাদের দুজনকে আমি অফিসে গিয়ে দেখতেছি, বাকিটা অফিসে কথা হবে। এখন আপনারা যান, আমার সামনে থেকে যান। ভাইয়া, thank you very much ভাইয়া। আজকে যদি আপনি এভাবে আমাকে না বাঁচাতেন, না জানি এতক্ষণে আমার কি হয়ে যেত। আর আমি কিনা আপনাকে কত কি বলেছি। I am really sorry. আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার জীবনটা আপনি বাঁচিয়েছেন। আসলে আমরা না এমনই হয় বুঝছেন, যাদেরকে বেশি বিশ্বাস করি, ভরসা করি, ওরাই না দেখা যায় সব থেকে খারাপ কাজ করে, সব থেকে জঘন্যমূলক কাজটা করে। যাই হোক, প্লিজ আমার কথা কিছু মনে করবেন না।
না না ম্যাডাম, it's okay, আমাকে ধন্যবাদ দিতে হবে না। আমি তো শুধুমাত্র আমার দায়িত্বটা পালন করছি, একজন মানুষ হয়ে আরেকজন মানুষের পাশে দাঁড়াইছি। আর তাছাড়াও আপনি অনেক ভালো একজন মানুষ, সাবধানে থাকবেন ম্যাডাম। আমি আসি, আসসালামু আলাইকুম।